Elon Musk satellite, rocket, electric car কিংবা social media সব কিছুতেই তার পদচারণা। মাত্র বারো বছর বয়সে কম্পিউটার গেম বিক্রি করে পাঁচশো ডলার আয় করে শুরু হয়েছিল তার ব্যবসায়িক পদচারণা। আর মাত্র সাতাশ বছর বয়সে নাম লিখিয়েছিলেন কোটিপতিদের কাতারে। অদ্ভুত আচরণ এবং নতুন সব উদ্ভাবন নিয়ে প্রায় সময় তিনি মিডিয়ায় আলোচিত হন। তবে ইলন মাস্কের জীবন সংগ্রামের কাহিনী সম্পর্কে খুব কম মানুষই জানে। ইতিহাস ঘাটলে দেখা যায় সব সফল ব্যক্তির চলার পথ থাকে বন্ধুর। নানা প্রতিকূলতা আর ব্যর্থতার মধ্য দিয়ে তৈরি হয় তাদের সফলতার গল্প। তবে ইলন মাস্কের ছোটবেলাটি তেমন একটা সুখের না হলেও বাবা ব্যবসায়ী হবার কারণে তার জীবনে তেমন কোনো আর্থিক টানাপোড়েন আসেনি। ইলন মাস্কের জন্ম উনিশশো একাত্তর সালের আঠাশ জুন দক্ষিণ আফ্রিকার প্রিটোরিয়ায়। তার বয়স যখন আট তখন তার পিতামাতার সম্পর্কের বিচ্ছেদ ঘটে। বাবা ছিলেন কঠিন প্রকৃতির এবং ব্যবসার চাপে সন্তানকে খুব একটা সময় দিতে পারতেন না। আর মাস্ক অনেকটা লাজুক হবার কারণে তাকে বুলিংয়ের শিকার হতে হতো সহপাঠীদের কাছে। উনিশশো উননব্বই সাল, ইলনের বয়স তখন মাত্র সতেরো বছর। আফ্রিকায় এই বয়সী যুবকদের বাধ্যতামূলক সামরিক প্রশিক্ষণ নিতে হয়। সেই প্রশিক্ষণ থেকে বাঁচতে ইলন চলে গেলেন কানাডায় তার মায়ের কাছে। কানাডায় গিয়ে তিনি ভর্তি হলেন সেখানকার কুইন্স বিশ্ববিদ্যালয়ে। এরপর চলে যান আমেরিকায়। পেনসিলভেনিয়া থেকে পদার্থবিজ্ঞানে স্নাতক পাশ করে ভর্তি হলেন ক্যালিফোর্নিয়ার স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়ে। তবে স্ট্যানফোর্ডে ইলন মাস্ক ছিলেন মাত্র দুই দিনের ছাত্র। পিএইচডি করতে গিয়েছিলেন পদার্থবিদ্যা বিষয়ে, কিন্তু তা আর এগিয়ে নেওয়া সম্ভব হয়নি। পিএইচডি এর পড়াশোনা শেষ না করে স্টার্ট আপ নিয়ে কাজ শুরু করেন তিনি। তার ভাইকে নিয়ে শুরু করলেন তার বর্ণাঢ্য জীবনের প্রথম ব্যবসা। খুললেন জিপটু কর্পোরেশন নামের একটি কোম্পানি। কোম্পানির বয়স যখন মাত্র চার বছর তখন কম্প্যাক কম্পিউটার কর্পোরেশন ইলনের সেই কোম্পানিটি কিনে নেয় নগদ তিরিশ কোটি ডলার আর তিন কোটি চল্লিশ লাখ ডলারের স্টক শেয়ারের মাধ্যমে। যে চুক্তি বদলে দিল ইলন মাস্কের জীবন। নব্বইয়ের দশকে এই পরিমাণ অর্থের কারণে তাকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি। পেপালের অন্যতম প্রতিষ্ঠাতাও ছিলেন ইলন মাস্ক। বর্তমান বিশ্বের ডিজিটাল লেনদেন ব্যবস্থায় তার গুরুত্বপূর্ণ অবদান রয়েছে। তবে পেপালকে দুই হাজার সালে দেড়শো কোটি ডলারের বিনিময়ে ইবের কাছে বিক্রি করে দেন মাস্ক। পেপাল থেকে পাওয়া বিপুল অর্থ তিনি কাজে লাগান দুটি আলাদা জায়গায়। দুটি ব্যবসা সফল কোম্পানির পরপরই মহাকাশ গবেষণা সংস্থায় বাণিজ্যিক স্পেসক্রাফট পাঠানোর ভাবনা থেকে জন্ম নিল মাস্কের তৃতীয় কোম্পানি স্পেস টেকনোলজিস কর্পোরেশন বা স্পেস এক্সের সঙ্গে প্রতিষ্ঠা করলেন বৈদ্যুতিক গাড়ি নির্মাণ প্রতিষ্ঠান tesla. দুই হাজার দুই সালে গড়া স্পেস এক্স এতটাই কর্মদক্ষতা আর যোগ্যতার প্রমাণ রাখে যে বছর ছয়েক পরে খোদ নাসাই স্পেস এক্সের সঙ্গে এক লিখিত চুক্তিতে স্বাক্ষর করে, যেখানে তারা স্পেস এক্সের নির্মিত স্পেসক্রাফট মহাকাশ গবেষণা স্টেশনে কার্গো পরিবহন করবে। এরপর ইলন মাস্কের খাতায় শুধু যুক্ত হতে থাকে সাফল্য আর সাফল্য। অন্যান্য প্রতিষ্ঠানের পাশাপাশি ক্রিপ্টোকারেন্সি, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কিংবা সোশ্যাল মিডিয়ার মতো প্ল্যাটফর্মের এই মালিক আমাদের এই ভিডিও বানানো পর্যন্ত ফোর্বসের তথ্য অনুযায়ী অবস্থান করছেন বিশ্বের দ্বিতীয় শীর্ষ ধনী হিসেবে। রূপকথার গল্পগুলো যখন সবাই সিনেমার ফ্রেমে দেখা নিয়ে ব্যস্ত, ইলন মাস্ক তখন ব্যস্ত বাস্তবে সেগুলোকে পরখ করে দেখার জন্য।